বুটার বেনারসি সিল্ক প্রচুর ডিমান্ড, চিরকালই ডিমান্ডের শেষ নেই। আমি যতই ভাবি না কেন এইসব শাড়ি রিস্টক করবো না, এসব শাড়ি দেবো না, তোমরা কি ছাড়বে বলো, কি অনলাইন কি অফলাইন। তো দেখো এরকম সুন্দর কালারটা আছে, আঁচল পোর্শন এরকম সুন্দর আঁচল পেয়ে যাচ্ছ। আর অল ওভারটা অ্যাকচুয়ালি মিনেকারি ওয়ার্ক, আর 1390-এ পাওয়া যায়, কে ছাড়বে বলো তো এরকম শাড়ি। তাই আমাকে এগুলো রিস্টক করতেই হলো। দেখো আর এই যাচ্ছে কন্ট্রাস্ট বিপি 1390, এরকম সুন্দর তোমরা বিপি পেয়ে যাচ্ছ। স্লিভসের বর্ডার এই কাজটা চলে যাচ্ছে, একদম কন্ট্রাস্ট বিপি পাচ্ছ, ডুয়েল টোনে শাড়ি পাচ্ছ, ছোট বুটার পাচ্ছ, তার উপর মিনেকারি ওয়ার্ক পাচ্ছ, এতগুলো জিনিস হয়ে যাচ্ছে একটা শাড়িতে, তার উপর পেয়ে যাচ্ছ 1390। নেক্সট কালার, এই কালারটাও পেয়ে যাবে। জাস্ট দেখো কালারগুলো বলবে একদম অসাধারণ অসাধারণ। এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলের লুকটা দেখো, এরকম সুন্দর আঁচল পোর্শনটা পেয়ে যাচ্ছ। বোথ সাইডে এই যে যাচ্ছে জাস্ট বর্ডারের লুকটা দেখো কি ফাটাফাটি দেখতে, কি বলবো, ঠিক আছে। আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর কন্ট্রাস্ট বিপি, স্লিভসের বর্ডার এই কাজ ফাটিয়ে দিচ্ছে লুকটা। 1390, যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দেওয়ার। শোরুমে এসে পেতে চাইলে অবশ্যই বুকিং করে নাও, কারণ এগুলো শোরুমে দেখালেই মানে কি বলতো, শোরুমে আমি অনলাইন আগে দেখিয়ে দিই, তারপরে শোরুমে বার করি, মানে এ বস্তাও রাখতে নেবে না, ঠিক আছে। তোমরা যে আমাকে বলছো তুমি বস্তা বস্তা শাড়ি আনছো, হিউজ স্টক আনছো, মানে হিউজ মানে আমি আর বলে বোঝাতে পারি না, আমার শোরুমে এসে দেখতে হবে যাদের কোয়ারিজ আছে, ঠিক আছে। এই গেল বোথ সাইডে বর্ডার লুকটা, এরকম সুন্দর বোথ সাইডে বর্ডার পোর্শন পেয়ে যাচ্ছ। কালারটা দেখো পার্পলের সাথে এই যাচ্ছে জাস্ট স্কাই কালার, আর এই যাচ্ছে বিপির পোর্শনটা স্লিভসের বর্ডারের কাজ, এটাও যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, ঠিক আছে। 1390। শোরুম যদি ভিজিট করতে যাও সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন থাকছে, যে কোনো দিন এই টাইমের মধ্যে ভিজিট করো, ঠিক আছে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। মানে এতবার অ্যাড্রেস বলতে হচ্ছে তো আমি অ্যাড্রেসই ভুলে যাচ্ছি। চলো এই গেল তোমার জাস্ট বাটার কিন্তু তুলে যাচ্ছে অ্যাকচুয়ালি, মানে এই মানে এত প্রেশারের মধ্যেও ভিডিও, মানে অনলাইন দিদিদের আমি যেহেতু কথা দিয়েছি আমাকে কথা রাখতেই হবে, কারণ আমি বলেছি এবছরে আমি অনলাইন অফলাইনেও যেমন শাড়ি দিচ্ছি, অনলাইনেও আমি কিন্তু মানে কোনো একদম এ রাখবো না, ঠিক আছে। এই গেল বাটার গ্রিন কালারটা দেখো, আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর রেডিশ মেরুনের কালারের আঁচল যাচ্ছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, আর এই পেয়ে যাচ্ছ বিপি, ঠিক আছে। স্লিভসের বর্ডার এই কাজটা তাড়াতাড়ি কিন্তু 1390-এ পাওয়া যাচ্ছে, একদম কোয়ালিটি দেবো প্রিমিয়াম কোয়ালিটি, যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নিতে হবে। এই কালারটা দেখো তো একদম চলে চলে যাচ্ছি এরকম সুন্দর একদম ম্যাজেন্টার সাথে তোমার এরকম সুন্দর স্কাই কালারটা, বোথ সাইডে জাস্ট বর্ডারের লুকটা দেখো অল ওভার ছোটো ছোটো বুটা দিয়ে ওয়ার্ক, জাস্ট মার্কাটারি শাড়ি, কোনো কথাই হবে না, যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেওয়ার আর বুকিংয়ে পাঠাও। এই গেল তোমার বিবি পোর্শনটা, স্লিভসের বর্ডারে এই কাজটা, ঠিক আছে। নেক্সট কালার দিয়ে দিচ্ছি, দেখো নেক্সট কালারটা বলবো, আমি জানি ডিমান্ডিং কালার, ঠিক আছে, একটু ওয়েট করো আমি আসছি আসছি। এই যে কালারটা জাস্ট দেখো কি কালার, দেখো এই কালারটার জন্য অনেকে ওয়েট করেছিলে, অনেকে ওয়েট করেছিলে যে দিদি এই কালারের একটা শাড়ি অন্তত আমাদের দাও, যে সে যে কোনোই হবে, যে কোনোই হোক না কেন, কিন্তু কোয়ালিটি প্রিমিয়াম হতে হবে, ঠিক আছে। এই গেল জাস্ট কালারটা দেখো, বোথ সাইড এরকম সুন্দর তোমার বর্ডারের লুক চলে যাচ্ছে, আর অল ওভারটা ছোট ছোট বুটা যাচ্ছে। আর এই পেয়ে যাচ্ছ বিপি, স্লিভসের বর্ডারের এই কাজ, ঠিক আছে? 1390। নেক্সট কালারটা মনে হয় আমার কালারটা, হ্যাঁ এক্স্যাক্ট আমার কালারটা। এই যে তোমার স্কাই ব্লু কালার, স্কাই ব্লুর সাথে ময়ূরকণ্ঠীর জাস্ট হালকা টাচ যাচ্ছে। আচ্ছা, তার সাথে পিঙ্ক কম্বিনেশন, পিঙ্ক যাচ্ছে আঁচল পোর্শন, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আচ্ছা, আর বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। 1390, free shipping all over India. আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি, অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর এই কালারটা ওয়াও, দেখো তো ইয়েলো কালারটা, ইয়েলো কালারের সাথে না একটা গোল্ডেনের টাচ আছে, বুঝলে, দারুণ কালার, তার সাথে পিঙ্ক কম্বিনেশন। যে কোনো হেভি অকেশন, যে কোনো হেভি অকেশন এরকম সুন্দর শাড়ি জাস্ট বলবো ফাটাফাটি লাগবে। দেখো বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, আর তোমার কন্ট্রাস্ট বিপি পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে 1390।